হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nipa Akter Vlogs থেকে সবাইকে welcome জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। তো নিশ্চয়ই তোমরা অনেক ভালো আছো, আর আমিও আছি মোটামুটি ভালো। একটু ঠান্ডা লাগছে, গলা বসে গেছে, তো সে যাই হোক, এখন আমি চিকেন দিয়ে দুটো মজার রেসিপি বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব ঝটপট সহজে বানানো যায়, চাইলে বিকেলে চায়ের সাথেও খাওয়া যায়। এরকম দুটো রেসিপি আজকে আমি বানাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। তো অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। Nipa Akter Vlogs-এর সঙ্গে সবসময় থেকো আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার ফেসবুক পেজ ফলো করে দিও। তো ঠিক আছে বন্ধুরা, এখন রান্নাঘরে যাব, রেসিপি দুটো বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঠিক আছে, অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো প্লিজ বন্ধুরা। তো ঠিক আছে।
তো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এলাম। আমি প্রথম যে নাস্তাটা বানাবো, তো পেঁয়াজ, এলাচের কয় টুকরা আর লঙ্গ আর দারচিনির কয় টুকরা দিয়ে দিলাম। এখন সুন্দর করে ভেজে নেব। আর এই যে চিকেন ছোট ছোট করে টুকরা করে কেটে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখন পেঁয়াজ আর এলাচ, দারচিনি, লঙ্গ এটা সুন্দর করে ভেজে নেব, তারপর অন্য মশলা দিব। খুব সিম্পলি বানাবো, তার মধ্যে অনেক মজা হবে। তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি তেল কিন্তু কম দিয়েছি, কারণ তেল বেশি দিলে হবে কি ভিতরে পুরটা মানে তেলটা আবার দিতে গেলে একটা সমস্যা হবে, মানে তেলটা ছড়িয়ে যাবে, তাই তেলটা আমি কম দিচ্ছি। তো আমি আদা রসুন বাটা আর জিরা ধনিয়া, একটু লাল মরিচের গুঁড়া আর একটু হলুদ, মাংসের মশলা এটা দিয়ে দিলাম, আর টেস্ট অনুযায়ী লবণ। এখন সুন্দর করে ভুনে নেব। তো ভুনা হয়ে গেছে, আর ছোট ছোট করে টুকরো করে আলু কেটে নিয়ে দিয়ে দিলাম। এখন সুন্দর করে ভুনে সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দেব। তো সুন্দর করে ভুনে নিলাম, ভুনা হয়ে গেছে।
এখন সিদ্ধর জন্য একটু পানিও দিয়ে দিলাম। এখন সিদ্ধ হতে থাকুক। তারপর উঠানের আগে একটু গরম মশলা দিয়ে দেব, বাস তাহলেই আমার পুরটা বানানো হয়ে যাবে। তো এপাশে আমি ময়দা নিয়ে নিয়েছি, টেস্ট অনুযায়ী লবণ নিয়ে নিয়েছি আর একটু কালো জিরা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেব আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল। এখন সুন্দর করে মেখে নেব। ডোটা একটু শক্ত শক্ত লেভেলে বানাবো, যাতে পুরটা ভরে আবার একটা ভাঁজ করা যায়, তার জন্য। আবার নরম হয়ে গেল ডোটা, তাহলে আবার ভাঁজটা করা যাবে না, হাতে লেগে যাবে। এখন কড়াটা মিক্স করে নেব, তারপর একটু একটু পানি দিয়ে আমি মেখে নেব। তো সব মিক্স করার পর এরকম হয়েছে। এখন একটু একটু করে পানি দিয়ে মেখে নেব। তো আস্তে আস্তে করে সুন্দর করে আমি মেখে নিলাম, একটা শক্ত লেভেলের ডো করে নিলাম, বেশি নরম করা যাবে না। এখন মেজে যতটা নরম করা যায়। তো যে কোনো ডোই যদি সুন্দর করে মাজা যায় তাহলে কিন্তু খাবারটা ভালো হয় বানানো। তো এপাশে আমার ঝোলটাও টানা হয়ে গেছে মাংসের, আর আলু যে টুকরো করে দিয়েছি পুরটার ঝোল টেনে গেছে। এখন একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। জাস্ট এখন ভাজা ভাজা করে উঠিয়ে নেব। তো আমি 6টা বানাবো, 6টা ভাগ করে নিলাম, তাতে করে সুবিধা হবে, দেওয়ার সময় বেশি কম হবে না। আর এতক্ষণ ঢাকায় ছিল ডোটা, এখন আমি সুন্দর করে মেজে আমি সাইজ করে নেব। তো আমি 3টে প্যারা করে নিলাম। এখন রুটির শেপে বেলে নেব, একটু তেল দিয়ে বেলে নেব, তাহলে তেলে যখন ভাজবো তেলটা ভালো থাকবে। আর ময়দা দিয়ে বেললে তেলটা আবার নষ্ট হয়ে যাবে ভাজার সময় এই গুঁড়িটা লেগে। তো মাঝখান দিয়ে আমি কেটে নিই।
আমি চিকেনে যেটা বানাচ্ছি এটা চিকেন পিঠাও বলতে পারো। দেখতে মনে হচ্ছে সিঙ্গারার মতন, কিন্তু সিঙ্গারা আমি বানাচ্ছি না। এই যে অর্ধেক ভাঁজ করে নিলাম, এখন জোড়া মুখটা আটকে দিলাম। মনে হচ্ছে সিঙ্গারার মতন, কিন্তু সিঙ্গারা না, আমি চিকেন পিঠা বানাচ্ছি। চিকেন পিঠা কিন্তু চালের গুঁড়ি দিয়েও বানানো যায়, আছে আমার চ্যানেলে রেসিপি, কিন্তু আজকে বানাচ্ছি আমি ময়দা দিয়ে। তো জোড়া মুখগুলো সুন্দর করে এখন আটকে দিচ্ছি। দেখাচ্ছে সিঙ্গারার মতন, কিন্তু সিঙ্গারা কিন্তু না, আমি আবারও বলছি। এখন লাভ শেপের মতন হবে, এই যে লাভের মতন হচ্ছে। তবে বিকেলের নাস্তায় কিন্তু এটা খুবই ভালো হয় চায়ের সাথে, আর খেতে অনেক মজা লাগে। একদম মচমচা হয়, কুরকুরে, ভিতরের পুরটাও খুব মজা হয়। এরকম সিম্পললি বানালে কিন্তু ভালো লাগে। এর মধ্যে আরও অনেক কিছু দিলে তখন অন্যরকম হয়ে যাবে পুরটা, কিন্তু আমি পুরটা কিন্তু একদম সিম্পললি বানাইলাম। আবার ডোটাও খুব সুন্দর করে বানাতে হয়, তাহলে হয় কি খুব মচমচা হয়, ভালো হয় খেতে। তো প্রত্যেকটাই এভাবে আমি লাভ শেপে বানাই নেব। একটু লাভ লাভ টাইপের হয়েছে বানানোটা। আবার তিন কোনাও বানানো যেত, তবে আমি এরকম ডিজাইন একটু করলাম। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি চিকেন পিঠাগুলো ভেজে নেব।
এটার সঙ্গে আর সালাদ। এটা কিন্তু বিকেলের নাস্তায়ও খাওয়া যায়, চাইলে সকালের নাস্তায়ও খাওয়া যায়, কারণ খুবই হেলদি একটা জিনিস। ওরকম বেশি তেল মশলা দিয়ে পুট্টো বানানো হয়নি। আবার তেলে ভাজা হচ্ছে, কিন্তু ভাজার পরে কিন্তু এটার ভিতরে আর তেল ঢুকবে না, কারণ ফুটা যদি হতো বা ছিদ্র ফুটা যাই বলো, তাহলে কিন্তু ভিতরে তেলটা ঢুকে যেত। যেহেতু ছিদ্র হয়নি কোনো, অতএব কিন্তু ভিতরে কোনো তেল ঢোকে নাই। তো এটা সকালে বিকেলে যখনই ইচ্ছে তখনই খাওয়া যায়, নাস্তা হিসাবে ভালোই লাগে খেতে। আবার পেটও কিন্তু ভরে, এরকম 2-1 পিস খেলে, পানি খেলে পেটও ভরে। তো ভাজা আমার হয়ে গেছে সবগুলো, এখন তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি টমেটো আর পেঁয়াজ দিয়ে সাজিয়ে নিলাম। অনেক মজা হয়েছে এই চিকেন পিঠাগুলো খেতে। এটা চালের গুঁড়ো দিয়েও বানানো যায়, আবার ময়দা দিয়েও বানানো যায়। আজকে আমি ময়দা দিয়ে বানালাম, খুবই মজা হয়েছে খেতে। চাইলে তোমরাও ট্রাই করতে পারো, ঝটপট তাড়াতাড়ি বানানো যায় ঘরে যদি চিকেন থাকে। আর এই মশলাগুলো তো অ্যাভেলেবেল আমাদের ঘরে সবারই থাকে, শুধু চিকেনটা ঘরে থাকলে বাস তাড়াতাড়ি বানানো যায়। আমি ভিতরে একটু আলুও দিয়েছি চিকেনের সাথে, আলু কিন্তু না দিলেও হয়, চাইলে শুধু চিকেনও দিতে পারবা, চাইলে গরুর মাংস দিয়েও বানাতে পারবা, দুটোটাই অনেক মজা হবে। তো খুবই মজা লেগেছে, একদম মচমচা। আর গরম থাকতে কিন্তু সব কিছু খেতে ভালোই লাগে। একটু ঠান্ডা হলে অন্যরকম হয়, ঠান্ডা হলেও মানে নরম থাকবে, মচমচা থাকবে, কিন্তু গরম থাকতে যে বেশি একটা মচমচা ওইটা কিন্তু একটু কমে যায় ঠান্ডা হলে, তাই না? তো খুব ভালোই লেগেছে নাস্তাটা খেতে। তো এখন আমি অন্য নাস্তাটা বানিয়ে নেব। তো এটাও তো চিকেন দিয়ে বানাবো। তো এলাচ, দারচিনি আর লঙ্গ পেঁয়াজের সঙ্গে সুন্দর করে ভেজে নেব। তারপর চিকেন দেবো, অন্য মশলা দেব। এই যে চিকেন পরিষ্কার করে টুকরো করে কেটে নিয়েছি।
তো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন আমি অন্য মশলা দিয়ে দেব। তো আদা রসুন বাটা দিয়ে দিলাম, জিরা, ধনিয়া, একটু লাল মরিচের গুঁড়ো, একটু হলুদ, মাংসের মশলা আর টেস্ট অনুযায়ী লবণ। আর উঠানোর আগে একটু গরম মশলা দিয়ে দেব। তো এখন চিকেনটাও দিয়ে দিলাম, সুন্দর করে ভুনে নেব। এই চিকেনটাও আমি রান্না করব মানে একদম নর্মাল মশলা দিয়ে, খুব হেভি কিছু দেব না, যাতে করে সবার ঘরে যে মশলা থাকে এরকম সহজভাবেই বানাবো, যাতে তোমরা চাইলে যে কেউ সহজে এই চিকেনের রেসিপি দুটো বানিয়ে খেতে পারো। তো এখন সিদ্ধ হতে থাকুক, এরপর একটু গরম মশলা দিয়ে উঠলেই হয়ে যাবে। তো পানিটা অনেকটাই টেনে আসছে, গরম মশলাটাও দিয়ে দিলাম। এখন ভুনা ভুনা করে উঠিয়ে নেব, তাহলেই আমার চিকেনের পুরটা বানানো হয়ে যাবে। তো আমি ফাঁকে ডোটা মাখিয়ে নেব। একটু লবণ দিলাম আর ময়দা দিয়ে দিলাম, আর হলো গিয়ে রান্নার যে সাদা তেল ওটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে মেখে নেব। তো মাখার পরে পানি দিয়ে সুন্দর একটা ডো বানালাম। খুব বেশি যেন নরম না হয়, একটু যেন শক্ত শক্ত ভাব হয়। এরপর আমি মেজে সুন্দর করে নরম করে নেব। এখন ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। তো ততক্ষণে আমি একটু পুরটা নেড়ে চেড়ে ভুনা করে নিয়ে নেব। তো আমি চারটা বানাবো, চারটা ভাগ করে নিলাম চিকেনটা। এর থেকে বেশি আর দেয়া যাবে না, তাহলে আবার ভাজ করা যাবে না। তো এখানে নিয়ে নিলাম দুটো ডিম আর চাট মশলা আর হলো বিট লবণ, ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি। এখন সুন্দর করে মেখে নেব।
আর দিয়ে দিয়েছি একটু বোম্বাই মরিচ কুচি করে, কাঁচামরিচ দেইনি, বোম্বাই মরিচ কুচি করে দিয়েছি। এই সবুজ এগুলো কিন্তু ক্যাপসিকাম, পেঁয়াজ, চাট মশলা, বিট লবণ আর দুটো ডিম আর একটু বোম্বাই মরিচ, আর কিছুই না। সুন্দর করে মেখে নিলাম। এখন সুন্দর করে ভেজে নিলাম। তারপর চারটা আমি প্যারা করে নিলাম। আমি যেটা বানাবো সেটা হলো মিনি সাইজের মোগলাই পরোটা, চিকেন মোগলাই পরোটাই বলতে পারো, কিন্তু আমি ভিতরে ডিমও দেবো, চিকেনও দেবো। যেহেতু ঘরে বানাচ্ছি, ঘরোয়াভাবেই বানাবো, আর ভিতরে পুরটাও একটু অন্যরকম হবে, চিকেনও দেবো, ডিমও দেবো, তার সাথে ক্যাপসিকামও দিলাম। টেস্টটা অনেক ভালো আসবে, খেতে অনেক মজা হবে। তো এটা আমি তেল দিয়ে বেলে নিচ্ছি কিন্তু, তাহলে হয় কি ভাজার সময় তেলটা নষ্ট হয় না, আর তেলটা একদম স্বচ্ছই থাকবে। আর ময়দা দিয়ে বেললে কিন্তু তেলটা নষ্ট হয়ে যায়, তেলটার ভিতরে একদম গুঁড়ি গুঁড়ি পড়ে কালো কালো হয়ে যায়। আর একটু কষ্ট করে হলেও তেল দিয়ে যদি মাজা হয় তাহলে তেলটা ভালো থাকে ভাজার সময়, তেলটা নষ্ট হয় না। তো আমি চারটা বানাবো, ডিম, পেঁয়াজ, ক্যাপসিকাম, এটাও কিন্তু আমি চারটার পরিমাণের দেব। এখন চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি। মেখে নিয়েছি তো, ডিমটা একটু পাশ থেকে পড়ে পড়ে যাচ্ছে, তো অসুবিধে নেই। একটু এখান থেকে রুটিটা আমি বটে নেব, একটু মেলে দিলাম। বাস রুটিটা ওইখান থেকে একটু সামনে থেকে একটু বটে দিয়েছি। এখন ডিম দিয়েই চার পাঁচটা একটু লাগিয়ে দেব, তারপর বটে নেব। আর চিকেনটাও কিন্তু দিয়ে দিলাম। চিকেন যে চারটা ভাগ করে রেখেছি, চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম চিকেনটাও। এখন সুন্দর করে মোগলাইয়ের মতন বটে নেব।
এখন সঙ্গে সঙ্গেই তেলে দিয়ে ভাজতে হবে। এক একটা করে এইভাবে আমি বানিয়ে নেব আর তেলে সঙ্গে সঙ্গে ভেজে নেব, নইলে আবার হবে কি ডিমটা আবার বেরিয়ে আসতে পারে। তাই সাথে সাথে এখন তেলের ভিতর দিতে হবে, তাহলে একটু শক্ত হয়ে যাবে। এই যে তেলের ভিতরে দিয়ে দিলাম। এখন এরকম করে একটা একটা করে বানিয়ে ভেজে নেব। এখন আর একটা হয়তো তাড়াতাড়ি আমি বানিয়ে নেব, দু দুইটা করেই ভাজার চেষ্টা করব, কারণ চারটা তো, তাহলে দুইবারে ভাজা হয়ে যাবে। তো আমি আরও একটা বানিয়ে তাড়াতাড়ি দিয়েছি, দু দুটো করে এখন সুন্দর করে ভেজে নেব। আর ভাজতে হবে কিন্তু একদম মিডিয়াম টু লো হিটে, যাতে ভিতরের ডিম, পেঁয়াজ, ক্যাপসিকাম সব কিছু সিদ্ধ হয়। একদম লো হিটে কিন্তু ভাজতে হবে, তাতে করে মচমচাও হবে, ভালো লাগবে। আর যে কোনো এরকম তেলের জিনিস ভাজার সময় একটু লো হিটে ভাজতে হয়, তাহলে হয় কি মচমচা হয়, ভালো হয় খেতে। তো হয়ে গেছে ভাজা, এখন তুলে নেব আমি। দুটো হয়ে গেল। নিজেরা ঘরে আসলে বানিয়ে খেলে হয় কি ভিতরে পুরটা একটু মজা করে বানানো যায়, আবার বেশি করে দেওয়া যায়। আর বেশি করে দিলে হয় কি বটাটা যায় না, সমস্যা হয়ে যায়। আজকে আমি যে বানালাম তাও কিন্তু ভিতরে অনেকটাই পুর দিয়েছি, এই জন্য কিন্তু মানে আমি যে ভাজটা করেছি এই শেপটি কিন্তু চারকোনা হয়েও আবার মানে পুরোটা হয়নি, মানে ভাজটা আর কি হয়ে গেছে, মিশে মিশে গেছে। তো ভাজটা মিশে মিশে গেলেও কোনো অসুবিধা নাই, কারণ খেতে অসাধারণ মজা হয়েছে। তো আর দুটো আমি ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে সবই, এখন সুন্দর করে আমি সাজিয়ে নিলাম। বললাম না আমার মানে এমনভাবে বটে দিয়েছি যাতে ডিমটা আবার না বেরিয়ে আসে, এই জন্য কিন্তু মিশে মিশে গেছে। হ্যাঁ, মিশে মিশে গেলেও কোনো সমস্যা নাই, খেতে অসাধারণ মজা হয়েছে। কারণ ভিতরে পুরটা যদি বেশি দেওয়া হয় তাহলে ভাজটা কিন্তু আগলা আগলা একটা ভাজ হয় না, ভাজটা মিশে মিশে যায়, কারণ পুরটা বেরিয়ে যেতে পারে তার জন্য।
তো মিনি সাইজের মোগলাই পরোটা চিকেন দিয়ে খুবই মজা হয়েছে, ভালো লেগেছে খেতে। এটাও সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে কিন্তু বেশ ভালোই যায়, খুব মজা হয় খেতে। তো এখানে তো আমি প্লেটে রেখেছি, এখান থেকে তো কাটা যাবে না, তো আমি আলাদা একটা থালায় রেখেছি একটা, এই যে আমি কেটে দেখাচ্ছি। এই যে ভিতরটা একদম পুর কিন্তু অনেক, একদম পুরে ভরা। তো একটু বটতে তো সমস্যা হবেই, তাই না, এতখানি পুর দিলে। তাই কিন্তু একটু বটাটা আমার মিশে মিশে গেছে, আগলা আগলা হয়নি বটাটা। তো বটা আগলা হোক অসুবিধা নাই, কিন্তু খেতে খুবই খুবই মজা হয়েছে। চাইলে তোমরাও এরকম ট্রাই করতে পারো চিকেন মোগলাই পরোটা আর চিকেন পিঠা, খুবই মজা দুইটা রেসিপি। তো ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। আরেকটি নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসব। তো একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, আর আমার YouTube channel Nipa Akter Vlogs subscribe করে দিও। নিপা আক্তার ব্লগসের পাশে সবসময় থেকো।